হতো। এবার মেরেছেন,
বলটা কোথায়, বলটা কোথায়? আসমানে, আসমান থেকে কোথায়? গ্যালারিতে। জাকের আলী অনিক এমন ভাবে শটটাকে খেলেছিলেন,
টিকিট অলমোস্ট সোল্ড আউট। এবার মেরেছেন জাকের আলী অনিক।
পাওয়ারফুল স্ট্রোক। অনেকক্ষণ পর একটা বাউন্ডারি, তবে সেটা বাউন্ডারি না, ওভার বাউন্ডারির সুবাদে আশীর্বাদ বয়ে নিয়ে আসলেন জাকের আলী অনিক। একশোতে পৌঁছে গেছে সিলেট স্ট্রাইকার্স। মৃত্যুঞ্জয়ের এই বলটা আগে থেকেই পজিশনটা নিয়েছিলেন জাকের, খেয়াল করে দেখেন। Good pick up, good bat swing, bat swing এর ফিনিশিংটা শেষ হয়েছে একেবারে পিঠের পেছনে। বেশ ভালো পিক আপ করেছেন বুলেট গতিতে, ডিফাইন লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে ছক্কা।
হতো। এবার মেরেছেন,
বলটা কোথায়, বলটা কোথায়? আসমানে, আসমান থেকে কোথায়? গ্যালারিতে। জাকের আলী অনিক এমন ভাবে শটটাকে খেলেছিলেন, মনে হচ্ছে একটা রকেট লঞ্চার ছোড়া হয়েছে, এত উপরের দিকে বলটা উঠেছিল। আফতাব আলমের স্টক লেন্থটা জাকেরের জন্য অনেক বেশি মাত্রায় কমফোর্টেবল কিনা, কারণ আফতাব আলমকে আমরা একটু পেছনের লেন্থে বোলিং করতে দেখি না, একদম সুইট স্পটে ব্যাটটাকে পেয়েছেন জাকের আলী অনিক। আগে থেকে একটা লম্বা স্ট্রেচ করেছিলেন ডান দিকে, যেটা তিনি স্বভাবতই করেন, তবে চ্যালেঞ্জিং কোনো ডেলিভারি কিন্তু এক্ষেত্রে ছিল না। বিশাল বড় ছক্কা,
I am expecting two more sixes এই ওভারে।
অ্যাডজাস্টমেন্ট করেছেন স্লোয়ার বল দিয়ে জাকের আলী, পাওয়ারে বলটা বাইরে পাঠানোর চেষ্টা করেছেন, যথেষ্ট বল ছিল এই বলের পেছনে। আবারও বল বাউন্ডারি সীমানার ওপারে, টানা দুটো ছক্কা।
তিনশো একানব্বইতম ছক্কা টুর্নামেন্টের, সেই জায়গায় জাকের আলী অনিকের ব্যাট থেকে। এক্ষেত্রেও কিন্তু off cutter kind of delivery করেছেন, তবে প্রবলেমের জায়গাটা হচ্ছে লেন্থের জায়গাটা। এখানে রিয়েলিটি চেকটা আসলে এইভাবে করতে হবে। ওই লেন্থে তাসকিন যখন বোলিং করছিলেন ইট ওয়াজ গুড, কারণ তাসকিনের স্টক পেসটা অনেক বেশি। কিন্তু এই লেন্থে যখন আফতাব আলম বোলিং করবেন, যার স্টক পেসটা একটু কম, তখন ব্যাটারের জন্য কিন্তু খুব ইজি ইকুয়েশন। It's better এই ধরনের পেস যখন আপনার আছে, একটু পেছনের লেন্থে যদি আপনি বোলিং করতে পারেন, ব্যাটারকে ডিসিভ করা সম্ভব হয়। কিন্তু একটু পেছনের লেন্থে আফতাব আলম কতটুকু কমফোর্টেবল সেটা একটা বিষয়। অনেক বেশি মাত্রায় ক্রিজের ডেপটাকে ব্যবহার করছেন জাকের আলী অনিক। আবারও কিন্তু সামনের লেন্থে স্ট্রেট মেরেছিলেন, হাতে ব্যথা পেয়েছেন, হাতে ব্যথা অবশ্যই পেয়েছিলেন, জোরের সঙ্গে বলটাকে মেরেছিলেন। আফতাব আলম ব্যথায় কাতরাচ্ছেন। আম্পায়ার আলী আরমান রাজন সেই জায়গাতে একটু খোঁজখবর নিলেন, জিজ্ঞেস করলেন যে whether he is capable to bowl again or not. খেয়াল করে দেখুন, অনেক একদম একেবারে বেসবলীয় স্টাইলে আগে থেকেই ব্যাটটাকে পেছনের দিকে নিয়ে রেখেছিলেন। আঙ্গুলে ব্যথা পেয়েছেন, আঙ্গুলে ব্যথা পেয়েছেন। এক্ষেত্রে আঙ্গুল কাটা না, আঙ্গুল ভাঙারও একটা সম্ভাবনা থাকে বেশ জোরের সঙ্গে। এবং ফলো থ্রুতে যখন আসলে তিনি বলটাকে রিসিভ করতে যাচ্ছিলেন, ওই ব্যালেন্সটা কিন্তু বোলারের নর্মালি থাকে না, খুব বেশি সময় পান নাই, within a fraction of a second বেশ ব্যথা পেয়েছেন, বেশ ব্যথা পেয়েছেন।
একদম আঙ্গুলের মাঝখানে লেগেছে, একটু হয়তো ফেটে গিয়েছে মনে হচ্ছে। সাধারণত এরকম জায়গায় যখন লাগে ওই স্প্লিট ফিঙ্গার বলে থাকি আমরা, সেটা হয়ে থাকে সাধারণত। যদিও এটা তার বোলিং আর্ম নয় এবং তার এই ওভারগুলি খুব গুরুত্বপূর্ণ। জাকের আলী প্রথম দু বলে কিন্তু দারুণ দুটি শট মেরেছেন।
এবারে চালিয়ে যেতে চেয়েছিলেন লং অফের ওপর দিয়ে, পুরোপুরি মিস টাইম। আবারও বিজয়, আবারও ক্যাচ, আবারও উল্লাস। জাকের আলী অনিক ক্ষণস্থায়ী সময়টায় বিনোদন দিয়েছেন, তবে ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে গেছে সিলেট স্ট্রাইকার্স। বিজয়ের চওড়া হাসি, কম্পিটিশন লাগিয়ে ক্যাচ ধরছেন দুই ক্যাপ্টেন, যেটা বলছিলাম। আরিফুলও দুটো নিয়েছেন, বিজয়ও কিন্তু আজকে দারুণ তিনটা ক্যাচ নিলেন, আজকে তার তৃতীয় ক্যাচ এটি। আবারও জাকের আলী সাফল করে এসেছিলেন, আফতাবে বলটা করেছিলেন একশো উনত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা, আগের বলটা ছিল অবশ্য যেটাতে ক্যাচ ড্রপ করেছেন। তবে আফতাব আলমের কামব্যাকটাও দুর্দান্ত, চমৎকার ইনক্লুশন এই দলটায়।
তবে জাকের যদি অফসাইডে আরেকটু স্ট্রং হতেন এই বলটাকে, যে বলটাতে আউট হয়েছেন সেই বলটা হয়তো এক্সট্রা কভার কিংবা সুইপার কভার অঞ্চল দিয়ে গ্যাপটাকে গলাতে পারতেন। খুব বেশি চ্যালেঞ্জ কিন্তু আফতাব আলমের এই ওভারে জাকের আলী অনেক পান নাই। ইভেন উইকেটটা যে গেছে সেই উইকেটটা বলতে হবে ফরচুনেট, জাকেরের টাইমিংটা প্রপারলি হয় নাই কিংবা এলিভেশনটা প্রপারলি পান নাই।
Bangladesh প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।